Rannaghor আপনাদের অনেক স্বাগত। আবার একটা নতুন পর্ব, নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে বন্ধুরা দেখুন আমি কি বানিয়েছি। মেথি শাক দিয়ে আমি বানিয়েছি মেথি মাটরি। এই মেথি মাটরি কীভাবে মেথি শাক দিয়ে সহজ পদ্ধতিতে বানালাম, চলুন রেসিপিটা দেখে নিন আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে সব জোগাড় করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। প্রথমেই এই শাকগুলো যে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে খুব মিহি করে এটা কুচি করে নেব। দেখুন আমি কিরম করে কুচি করে নিচ্ছি, আপনারাও কিন্তু এরম করেই কুচি করে নেবেন। একদম খুব মিহি করে কুচি করতে হবে বন্ধুরা। দেখুন একদম এরম করে আপনারা কুচি করে নেবেন পাতাগুলো। কেটে নিয়েছি আর এখানে উনুনটাও ধরিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কড়াটা বসিয়ে দেবো। এই যে মেথি শাকের স্ন্যাক্সটা আমি বানাবো বন্ধুরা, এটা চায়ের সাথে বা যে কোনো দইয়ের সাথেও অনেকে খেয়ে থাকে। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো ঘি। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, ঘিটা দিলে একটা সুন্দর স্মেল ছাড়ে। আর এই শাকটাকে একটু সটে করে নেওয়ার কারণ হচ্ছে এতে যে তেটকুটে ভাবটা থাকবে সেটা কিন্তু এই একটু সটে মতো করে নিলে ঘি দিয়ে চলে যাবে আর একটা খুব ভালো ফ্লেভারও আসবে। এটা 2-3 মিনিট মতো সটে করে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেবো। এখন তো মেথি শাক উঠেই যাচ্ছে বন্ধুরা, গরম পড়ে গেছে বলে। এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, দেখবেন চায়ের সাথে দারুণ খেতে লাগে। করার জন্য বন্ধুরা আমি এরকম একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে পাত্রে মেজার করবেন সেই পাত্রটি করবেন। দেখুন আমি এখানে যে শাকটা সটে করেছি এটাও এই বাটিটার এক বাটি মতোই হবে। আমি এটা পরে মেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বাটি মেপে, আজকে আমি ময়দা দিই না, আটা দিয়ে এটা বানাবো। তো এখানে বাটিটা মেপে 8 কাপ এখানে আমি আটা দেবো। দেখুন 8 কাপ, এখানে 8 বাটি আটা দিলাম। এখানে এবার দিয়ে দেবো, দেখুন আমি এখানে বেসন নিয়েছি ছোলার ডালে, এই 1 বাটি বেসন দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে চালের গুঁড়ি, তো এটাও আমি 1 বাটি দেবো। মোট 10 বাটি করবো এটাকে। তো 8 বাটি আটা, 1 বাটি বেসন আর 1 বাটি চালের গুঁড়ি দিয়ে দেবো। আপনাদের কাছে যদি চালের গুঁড়িটা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা সুজিও দিতে পারেন এর পরিবর্তে, তাতে কি হবে জিনিসটা আরও মচমচে হবে। আর এখানে দেখুন আমি যে শাকটা রেখেছিলাম এটাও আমি 1 বাটি করেছি, কিন্তু এটাও 1 বাটি দিতে হবে। দেখুন সম্পূর্ণ পুরো 1 বাটি হয়েছে এটা। তো প্রথমেই এখানে আরও কিছু মশলা অ্যাড করে নেবো আমি। এখানে দেখুন দিয়ে দেবো হাফ টিস্পুন মতো জোয়ান, দিয়ে দেবো 1 চামচ মতো সাদা তিল, দিয়ে দেবো 1 টিস্পুন মতো জিরে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর দিয়ে দেবো অল্প একদম 1 পিঞ্চ মতো এখানে আমি হলুদের গুঁড়ি। আর এখানে দেবো 1 চামচ ঘি আর 3 চামচ এখানে আমি দেবো সাদা তেল। আপনারা চাইলে পুরোটা ঘিতেই করতে পারেন, তাতে স্মেলটা ভালো হবে। আমি শুধু স্মেল আনার জন্যই এখানে কিন্তু ঘিটা দিলাম। এখানে দিয়ে দেবো এবার আরও 3 চামচ সাদা তেল। সটে করা শাকটাও এবার দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে মেশাতে হবে বন্ধুরা। এখানে যতক্ষণ মেশাবেন, এর আগেও আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি, যতক্ষণ না হাতে মুঠো মতো হয়ে যাচ্ছে না। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হাতে নিলে দেখুন মুঠো হয়ে যাচ্ছে, আবার এরকম হয়ে যাচ্ছে। তো এই আটার ডোটা বন্ধুরা খুব একটা পাতলা হবে না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আপনারা মাখবেন, বেশ একটু শক্ত শক্তই হবে। যেরকম রুটি আর পরোটার ডো হয় তার থেকে খানিকটা শক্ত। আটা দেখুন মাখা হয়ে গেছে। দেখুন এই রকমভাবে আটাটা কিন্তু বেশি নরম করবেন না, ঠিক এই রকম ডোটা বানাবেন। এটাকে এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে এটা লেচি কেটে বেলবো। বন্ধুরা আমার সর্দি তো যেন আর যেতেই চাইছে না, আমাকে টাটা বাই বাই করবে না বলেছে, বলেছে স্থায়ী তো আমার শরীরে থেকে যাবে। মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার এটাকে আমি খুলে লেচি কেটে নেবো। যেহেতু আমি ছোট চাকিতে বেলবো তাই খুব ছোট ছোট করে লেচি কাটবো। আপনারা যদি বড় কোনো জায়গায় বেলেন তাহলে বড় বড় করে লেচি কাটবেন। দেখুন আমি একদম লুচির থেকে হালকা একটু বড় সাইজে লেচি কেটে নিচ্ছি। এখানে লেচিগুলো কেটে নিয়েছি দেখুন বন্ধুরা। আর এখানে দেখুন আমি 3 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা আমি সাদা তেল দিয়ে একটা ঘোল মতো বানিয়ে নেবো, যেটাকে হিন্দিতে বলে সাটা। তো এখানে আমি 4 চামচ তেল দেবো, দিয়ে এটাকে একটা ঘোল মতো তৈরি করে নেবো। আর একটু তেল লাগবে বন্ধুরা, আর একটু তেল দিয়ে দেবো। এখানে তেল যতটা দেখুন আমি কীরকম ঘোল বানাচ্ছি, আমার মনে এখানে 5 চামচ তেল লাগলো। দেখুন এইরকম একটা ঘোল তৈরি করে নেবেন আপনারা। ব্যাস আমার আর এটাতে তেল লাগবে না। টোটাল আমার এখানে 5 চামচ তেল লাগলো, 3 চামচ 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ারের মধ্যে। আমি 3টে করে রুটি দিয়ে করব। তো প্রথমে 3টে রুটি আগে বেলে নেব।
আপনারা যদি বড় জায়গায় করেন তাহলে চারটে করে দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হবে না, শুধু পাতলা হওয়া নিয়ে কথা। আর এই যে আমি আটা দিয়ে বেলছি, এটা আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। তিনটে রুটি মতো করে বেলে নিয়েছি। এবার এই যে ঘোলটা বানিয়ে রেখেছি, এটাকে নিয়ে এর ওপরে ভালো করে লাগিয়ে নিতে হবে, যেন একটা কোনো যেন ফাঁক না যায়, এরকম করে আপনারা এটাকে লাগিয়ে নেবেন। দিয়ে এর উপরে আর একটা রুটি দিয়ে দেবেন। দিয়ে আবার সেম প্রসেসে এর উপরেও এই সাটাটাকে একটু লাগিয়ে নেবেন। চামচ দিয়ে অনেক দেরি হচ্ছে বন্ধুরা, এই জন্য আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা এতে আমি এরকম করে লাগিয়ে নেব। তাহলে কি হবে, প্রত্যেকটা জায়গায় লাগালে যখন এটাকে ভাজবেন পরাতগুলো একদম খুব সুন্দরভাবে এটা খুলবে। দিয়ে আর একটা রুটি এরপরে বসিয়ে দেবো। এর উপরে আর আমি লাগাবো না, কারণ আমি তিনটে দিয়ে করছি। আপনারা যদি আরও এর উপরে দিতে চান লেয়ার বা চারটে পাঁচটা দিয়ে করেন তখন লাগাবেন। এবার এটাকে দেখুন আবার আমি বেলে নেবো। দেখুন তিনটে রুটিকে আমি খুব বড় করে আর একটু বেলে নিয়েছি। এবার আবার এই প্রসেসগুলোই একটু যা করতে খাটনি হয় বন্ধুরা, আবার আমি এটাতে একটু সাটে লাগিয়ে নেব। দেখুন এই পিছন দিকটা লাগাবো না, শুধু একদিকটাই লাগাবো। এবার লাগানো হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি এরকম করে রোল করে নেব। দেখুন এই অংশটা খুব ভালো করে এটার সাথে চিপকে দেবো যাতে না খোলে। দিয়ে এরকম করে রোল করে নেব। দিয়ে এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নেবো এরকম করে। দেখুন কেটে নিয়েছি এরকম করে। এবার জাস্ট হালকা হাতে দেখুন এগুলোকে নামিয়ে নেবো। দিয়ে একটা নেবো, দিয়ে জাস্ট হালকা হাতে একটু এরকম করে নেবো। জাস্ট হালকা হাতে বেলবেন।
দেখুন এরকম করে করে প্রত্যেকটাই করে নেব। দেখুন অনেকগুলো আমার বেলা হয়ে গেছে। আর এখানে আমি তেলও বসিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব মিডিয়াম আঁচে ভাজবেন বন্ধুরা, খুব হাই হিটে ভাজবেন না। তো এবার ভাজতে শুরু করে দিই। যেরকম সিঙ্গারার ভাজি না আমরা, সেরকম হিটে কিন্তু এটাকে ফ্রাই করতে হবে, তবে এটা খাস্তা হবে। পালট করে আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পরাতগুলো কীরকম ছেড়ে ছেড়ে গেছে। তবে এটাকে নামিয়ে নেব। আর কি সুন্দর একটা মেথি আর ঘিয়ের কম্বিনেশনে দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আপনারা বাড়িতে না করলে এই পদ্ধতিতে বুঝতে পারবেন না। মেথির আর ঘিয়ের একটা যে হালকা মিষ্টি গন্ধ বেরিয়েছে, এত সুন্দর লাগছে বন্ধুরা। তো এবার আবার নেক্সটগুলো ভেজে নেব। এরকম করে আমি প্রত্যেক কটাই ভেজে নেবো। আমি একরকম ডিজাইন করে দেখিয়ে দিলাম, আর একরকম ডিজাইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা বানানোর জন্য এই যে দেখুন একটু সরু সরু করে কাটতে হবে এখানটা। ওই একই প্রসেসে কিন্তু আপনারা আটাটা বেলে রোল করে নেবেন। দেখুন এবার এটা নিয়ে জাস্ট হাতের সাহায্যে খালি এরকম করে দেবেন। দেখুন তাহলে গোল গোল হবে, বা এরকম করে একটু চেপে খালি এরকম করে দেবেন, বেলতে হবে না। দেখুন এরকম করে দিলে এগুলো গোল গোল মাটরি হয়ে যাবে। বন্ধুরা কত সহজ পদ্ধতিতে এই মেথি শাকের মাটরি আমি বানিয়ে ফেললাম। আর দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতেও হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন একদম হাতের সাথে গুঁড়িয়ে যাচ্ছে। দেখুন এই লম্বাগুলো দেখাচ্ছি, একদম দেখুন হাতের সাথে একদম গুঁড়িয়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখুন এটার লেয়ারগুলো দেখুন একদম একটা একটা বোঝা যাচ্ছে। আর দেখুন লেয়ারগুলো আমি খুলেও দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা একটা হাতে চলে আসছে। আর বন্ধুরা গন্ধটা কিন্তু একদম অসাধারণ হয়েছে। ঘি আর মেথি শাকের যে একটা ফ্লেভার বা গন্ধ, সেটা কিন্তু দূর থেকেই যখন ভাজছিলাম তখন পাচ্ছিলাম। তো আপনারা এই পদ্ধতিতে অবশ্যই বানাবেন। মেথি শাক তো প্রায় এখন উঠেই যাচ্ছে। একদম মচমচ করছে বন্ধুরা। চায়ের সাথে যদি এরকম টা থাকে একদম বিকালটা জমে যাবে বন্ধুরা। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আমি তো মাটরি দিয়ে চা খাবোই বিকালে, আপনারাও এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেল নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আর আমার দেওয়া ভিডিওগুলো তাড়াতাড়ি পেতে পাশের বেল আইকনটা আর ঘন্টিটা প্রেস করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন পর্ব নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।